আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে, আর মস্কোতে একটা মেট্রো স্টেশনের ভিতরে আছি। দেখেন এই মেট্রো স্টেশনটা কত সুন্দর, জাস্ট একবার ডিজাইনটা দেখেন। দেখেন আপনি পৃথিবীতে অনেক সুন্দর অনেক আধুনিক মেট্রো স্টেশন ডিজাইন পাবেন, বাট এরকম রাজপ্রাসাদ মানে রাজপ্রাসাদ প্যালেস টাইপের আপনি মেট্রো স্টেশন পাবেন না কোথাও। মস্কোতে এরকম মেট্রো স্টেশন অভাব নাই। অন্য অন্য দেশের টুরিস্ট প্লেস মানুষজন দেখতে যায়, আর রাশিয়াতে এই মেট্রো জাস্ট মেট্রো দেখার জন্য প্রতি বছর 50 লাখ লোক দেশ এবং দেশের বাইরে থেকে আসে। মস্কো মেট্রো এত সুন্দর যে বলার বাইরে। তাদের অনেক মস্কো সেন্টার যেসব মেট্রো স্টেশনগুলো আছে অনেক বেশি আর্ট করা, দেখেন কত সুন্দর। আর এই ডিজাইনের সাথে সুন্দরভাবে লাইটিং সিস্টেম করা। এই মেট্রো স্টেশন নাম আছে মায়াকোভস্কায়া। দেখেন এখানে একটা ড্রেস করা আছে, এটা রিজনটা জানি না এটা কার ড্রেস, হয়তো কোনো কুইন্স টুইন্স এরকম কোনো কিছু হবে। দেখেন কত সুন্দর ডিজাইন, কোথাও কোনো ময়লা নাই, কি পরিষ্কার, কত সুন্দর ডিজাইন। দেখেন আমি কিন্তু অনেক ভিডিওতে বলেছি যে one of the best metro system আছে মস্কো মেট্রো সিস্টেম। এটা কিন্তু একটা রিজনে কিন্তু বেস্ট হয় না, অনেকগুলো ক্রাইটেরিয়া ফিল আপ করে কিন্তু মস্কো মেট্রো কিন্তু বেস্ট মেট্রো সিস্টেম হয় কিন্তু, বুঝতে পারতেছেন। এখানে হচ্ছে অনেক একটা মেট্রো থেকে আরেকটা মেট্রো জংশন, পর হচ্ছে চিপ, পর হচ্ছে ইজি ওয়ে, নিরাপত্তা ব্যবস্থা, সেফটি, ট্রেনের টাইমিং সব কিছু মিলে কিন্তু পৃথিবীর যে কটা বেস্ট মেট্রো সিস্টেম আছে তার ভিতরে একটা কিন্তু এই মস্কো মেট্রো সিস্টেম কিন্তু।
এই মস্কো মেট্রোতে কিছু কিছু লাইনে রাশ আওয়ারে 20 সেকেন্ড, 20 থেকে 25 সেকেন্ড পর পর একটা করে ট্রেন যায়। একটা ট্রেন যখন স্টেশন ছেড়ে চলে যায় তার 20 থেকে 25 সেকেন্ড পর পর একটা করে ট্রেন আসে। দেখেন অসাধারণ। দেখেন উপরে উপরে কত সুন্দর ডিজাইন করা, এক একটা গম্বুজ এক এক রকম ডিজাইন করা। দেখেন প্রতিটা গম্বুজে ভিন্ন ভিন্ন ডিজাইন করা। তো আপনি সেই জন্য বুঝতেই পারতেছেন যে মস্কো মেট্রো কেন পৃথিবীর বেস্ট বলা হয়, কারণ এর যে সেন্টারের যে ডিজাইন মেট্রো স্টেশনগুলো করা, অনেক মানে ভালোবাসা, আবেগ, অনুভূতি দিয়ে এই মেট্রো লাইনগুলো করা। এখানে প্রতিটা ডিজাইন একদম পুরো প্যালেসের মতো করা। শুধু এই মেট্রো স্টেশন না, আরও মস্কোতে আরও অনেক মেট্রো স্টেশন আছে যেগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর তৈরি হয়েছে সোভিয়েত আমলে। সব কিছুই কিন্তু মানে মনের মাধুর্য মিশিয়ে এই ডিজাইনগুলো করা। দেখেন এখানে কতগুলো গম্বুজ, প্রতিটা গম্বুজে ভিন্ন ভিন্ন ডিজাইন। আপনাদের একটু ট্র্যাক দেখাই, দেখেন। আর এখন যেহেতু রাশ আওয়ার না, এখন হচ্ছে রাত 10টা বেশি বাজে, তো আর ছুটির দিন, তো সেই জন্য মানুষের চাপ কম, ট্রেনের চাপও কম। এখন 3 মিনিট পর পর একটা করে ট্রেন, মিনিট বা 2.5 মিনিট পর পর একটা করে ট্রেন আসতেছে। দেখেন কত সুন্দর স্টিল ডিজাইন করা। দেখেন ট্রেন আসতেছে।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে মস্কো মেট্রো কেন পৃথিবীর বেস্ট মেট্রো সিস্টেম একটা। আমি বলি নাই যে এক নাম্বার, যে পাঁচটা যে বেস্ট মেট্রো সিস্টেম থাকে তার ভিতরে একটা। আর মস্কো মেট্রোতে প্রায় অলমোস্ট 400-র মতো স্টেশন আছে, 400-রও বেশি। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।